অনুষ্ঠানের শুরুতে তাইয়েবা এইচ ডি মিডিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম জশুরি আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ সম্মানিত দর্শক শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রতিদিন শহীদ জিয়াউর রহমানের নাম নিলে বেহেস্ত নিশ্চিত সুন্নাহ কি বলে ভিডিওর প্রথমে আপনারা একটু ভিডিও ক্লিপ দেখেছেন যেখানে বিএমপির তথাকথিত একজন পাতি নেতা আলোচনা করতে গিয়ে তার আলোচনার একটা অংশে তিনি বলেছেন প্রতিদিন শহীদ জিয়াউর রহমানের নাম নিলেই নাকি বেহস্ত নিশ্চিত না বিল্লাহ তার আলোচনাটা যারা পুরোপুরি শুনেছেন আমার কাছে মনে হয়েছে ইসলামিক রাজনীতি দলগুলোকে কটাক্ত করতে গিয়েই তিনি এই ধরনের কথা বলেছেন কারণ আজকে তাদের স্বার্থের আঘাত আসতেছে তারা ক্ষমতার জন্য পাগলপারা হয়ে আছে। এখনও তাদের কাছে কেন ক্ষমতা বুঝিয়ে দেওয়া হচ্ছে না এই কারণে তারা খুবই কষ্টে আসে তাদের বক্তব্য শুনলেই সেটা বোঝা যায় যে তারা নির্বাচনের জন্য এক প্রকার পাগল পাই হয়ে গেছে দীর্ঘ বছর ক্ষমতায় না থাকতে থাকতে আর কত তারা না খেয়ে থাকবে এজন্য ক্ষমতায় আসতে পারে নাই তথাপিও জায়গায় জায়গায় চাঁদাবাজি টেন্ডারবাজি লুটপাট সংঘর্ষ এগুলো তারা শুরু করে দিয়েছে একটা মানুষ কতটুকু মূর্খ হলে এতটুকু এতটুকু কথা বলতে পারে যে জিয়র রহমানের নাম নিলে বেহেস্ত নিশ্চিত না আউুজুবিল্লা কত বড় কথা কোরআন এবং সোনার বিরুদ্ধে কত বড় একটা জঘন্যতম কথা সে বলেছে কারণ কোনো ব্যক্তির নাম নিলেই কি জান্নাতে যাওয়া যাবে জান্নাত কি মগের মূল্যক এটা কি রাজনীতিক কোনো বাপদাদার সম্পত্তি যে এটা বললেই জান্নাতে চলে যাওয়া যাবে জান্নাতে যাওয়ার জন্য শর্ত হচ্ছে ইমান তাও সেই দেখত্ববাদ আর তাও সেইদের রুকুন হলো দুইটা একটা হচ্ছে ফামাইয়কফরু বৃত্ত আগুত অয়ুকমিম বিল্লা যে আল্লাহকে যে তাগুতকে অস্বীকার করবে অয়ুকমিম বিল্লা এবং আল্লাহকে এক আল্লাহকে স্বীকার করবে তা তাগুত বর্জন তো তাগুত যে বা যারা আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না নিজে করে না নিজে মানে না অন্যকে মানতে দেয় না বরঞ্চ নিজেরা আইন তৈরি করে মানুষকে মানতে বাধ্য করে তারাই হচ্ছে তাগুত। এছাড়াও যারা আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না তারাই তাগুত তাগুতের অনেক সংজ্ঞা আছে কিন্তু সহজ সংজ্ঞা হচ্ছে ব্যাপক অর্থে যে যারা আল্লাহর আইন পছন্দ করে না নিজে মানে না অন্যকে মানতে দেয় না বরঞ্চ নিজেরা আইন তৈরি করে অন্যকে মানতে বাধ্য করে তারাই হচ্ছে তাগুত। এ অর্থে তাগুত আওয়ামী লীগ রাজনৈতিক দল বিএনপি রাজনৈতিক দল অন্যান্য দুনিয়া কায়মি স্বার্থবাদী যত রাজনৈতিক দল আছে সবাই হচ্ছে তাগুত সুতরাং এই তাগুতকে বর্জন করা তাগুতকে অস্বীকার করা তাগুত থেকে দূরে থাকা এটা ইমানের প্রথম শর্ত রুকুন দুইটি রুকনের প্রধান রুকুন প্রথমতম রুকুন হচ্ছে তাগুতকে বর্জন করা আর সেই তাগতরা কিনা বলে যে একজনের নাম নিলে বেহস্ত নিশ্চিত আবার বলে যে জিয়াউর রহমানের নাম জপলেই বলে ব্যহস্তে যায় যেতে পারবে এটা সে বলতেছে একটা মানুষ কতটুকু জাহেল হইলে এই ধরনের কথা বলতে পারে আর দেওয়ার জন্যই তারা এই কথাগুলো বলে আওয়ামী স্বৈরশাসকের সময় আপনারা জানেন যে তেলবাজি করতে করতে গিয়ে এক এমপি জাতীয় সংসদে দাঁড়িয়ে শেখ নামের পূর্বে সে হজরত ব্যবহার করেছে না আরুজুবিল্লা উমর রাদি আল্লাহ তাল্লাহ নামের পূর্বে হজরত ছিল সে সম্মান সূচক শেখ হাসিনাকে হজরত বলেছিল জাতি তার দৃশ্য দেখেছে আমরা তেলবাজি করতে গিয়ে দেখলাম এক নারী নেত্রী টকশোর মধ্যে বসে সে বলল এই যে মহিলাদের শরীরে ব্লাউজ বেলাউজ এটা কে দিছে শেখ হাসিনা দিছে না বিল্লাহ তেলবাজি কাকে বলে কত প্রকার ও কি কি এইগুলো এই সমস্ত তথাকথি তথাকথিত নামদারী রাজনৈতিক দলগুলোর কাছ থেকে জাতি শুনতে হয় দিককার আফসুস তাদের জন্য কত মূর্খ হলে এই সমস্ত কথা বলতে পারে ইসলামকে হাসির পাত্র বানিয়ে দিচ্ছে তারা এজন্য বলবো যে এই তেলবাজি বন্ধ করেন ধর্মনীয় ব্যবসা এগুলো বন্ধ করেন আপনারাই বলেন যে ওলামাই কেরাম ধর্মনীয় ব্যবসা করে আমরা দেখি যে আপনারাই ধর্মনীয় ব্যবসা করেন ইসলামের নাম নিয়ে আপনারা ব্যবসা করেন সুতরাং এই সমস্ত কিছু বন্ধ করবেন এবং আপামুর সর্বসাধারণের উদ্দেশ্যে আমরা বলতে চাই জনসাধারণের উদ্দেশ্যে আমাদের কথা হচ্ছে যে এই কথাগুলো যে বলল কোরআন এবং সূন্না কি বলে এটা তো সুস্পষ্ট একটা কুফুরি বাক্য হয়েছে এতে কোনো সন্দেহ নাই কোরআন এবং সূন্না অনুযায়ী আমরা এই সমস্ত তথাকথিত নামদারী নেতাদের ব্যাপারে আসুন আমরা আল্লাহ তাবারুকাত আল্লাহ মহাগ্রন্থ আল আনুল কারিম আল্লাহ সোহানতা আলাহ কি বলছেন জেনে নিন আল্লাহ সোহানতাল পবিত্র কুর আনুল কারিমের সর্ববৃহৎ সূরা সুহরআতুল বাকারার একশোত পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সোহানতালা বলছেন আলুজুবিল্লাহি মিনা শেহ পানীর রজীম ও মিনান্না সিমাইয়াত্তখি জমিন দুন ইল্লাহি আং দা দাইউ হেব্বুন আহ হুম কাহু বিল্লাহ মানুষের মধ্যে কতক লোক রয়েছে। যারা আল্লাহ ব্যতীত অন্যান্যকে অভিভাবক রূপে তারা গ্রহণ করেছে অন্যান্যকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে তারা তাদেরকে এমনভাবে ভালোবাসে যেমনভাবে ভালোবাসার দরকার আল্লাহকে অথচ তারা আল্লাহকে বাদ দিয়া তারা অন্যান্যদেরকে এমন আল্লাহর সমকক্ষ সমকক্ষ তারা সাব্যস্ত করে এবং তাদের প্রতি তেমনই ভালোবাসা রাখে যেমন ভালোবাসা রাখার দরকার আল্লাহর জন্য অথচ অথচ আল্লা দিন আ মানু আসাদ হউব্বাল্লিল্লা অত সাল্লাহ বলতেছেন যারা ঈমানদার ঈমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে আল্লাহ সোহানতা আলাকে এরপরে বলছেন ওয়ালামিয়া রল্লাদিন আজলামু ইদি রউন আলা আজাবা আন কৌয়াত আলিল্লাহি জামিয়া আউ আল্নাল্লাহ শাদিদ উল আজাব আল্লাহ সোহানত আলা বলছেন যে আর কতই না উত্তম হতো যদি জালেমরা পার্থিব কোনো কোনো আজাদ প্রত্যক্ষ করেই উপলব্ধি করতে পারতো উলুপ করে নিত যে যাবতীয় ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ আনাল কু আ তাল্লাহ জামিয়া সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ। এরপরড়া আয় তাল্লাহ সভহানা তালা বলছেন এই সমস্ত তথাক্ষতিতও দুনিয়া দার রাজনীতি বিদ্দের উদ্দেশ আল্লা োভন তালা বলছেন। এই তাবার আল্লাদি নাত্ু বিহা মিনাল্লাদি নাত্তাবাু মিনাল্লাদি নাত্তা বাু আর আবুল আদাবা অতা কততো আদ বিহিমুল আসবাব আল্লাহ সভাহান তালা বলছেন। অনুসৃতরা যখন অনুসরণকারীদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে এবং যখন আজাব প্রত্যক্ষ করবে আর বিচ্ছিন্ন হয়ে যাবে তাদের পারস্পরিক সমস্ত সম্পর্ক ইতাবার আল্লা দিন যাদের অনুসরণ করা হতো সেই সমস্ত অনুসৃতরা যখন অনুসরণকারীদের কাছ থেকে কি হবে দূরে সরে যাবে এবং তারা যখন পরস্পর আজাব দেখবে হাসরের ময়দানে ভয়াবহ জাহান্নামের শাস্তি যখন তারা দেখবে তখন তারা একে অপরের কাছ থেকে দূরে সরে যাবে এবং বিচ্ছিন্ন হয়ে যাবে তাদের যে সম্পর্ক তাকতাকত্ব বিহিমুল আসবাব তাদের মধ্যে যেই সম্পর্ক ছিল পারস্পরিক সম্পর্ক সেটা তারা বিচ্ছিন্ন করে ফেলবে তখন এই সমস্ত অনুসারীরা নেতাদের উদ্দেশ্য করে কি বলবে অর্থাৎ নেতারা তাদের অনুসারী যারা তাদেরকে একসময় হাসরের ময়দানে বলবে যে আমরা তো তোমাদের ডাকি নেই আমরা তোমাদের জোর করি নাই জবরদস্তি করি নাই তোমরা আমাদের পিছনে দশ টাকার জন্য চা খাওয়ার জন্য বিস্কুট খাওয়ার জন্য একশো টাকা হাতশো টাকার জন্য ঘুরছ তখন তারা কি করবে তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে তখন তারা কি বলবে এবং সেই সময়ের অবস্থা আল্লাহ সোহান তালা বলছেন আল্লাহ তালা বলছেন এবং অনুসারীরা বলবে কতই না ভালো হতো তখন এই সমস্ত অনুসারীরা আজকে যারা এই নেতাদের অনুসরণ করেন সেই সমস্ত অনুসারীরা হাসরের ময়দানে কি বলবেন কতই না ভালো হতো যদি আমাদিগকে পৃথিবীতে ফিরে যাওয়ার সুযোগ দেওয়া হতো তাহলে আমরাও তাদের প্রতি তেমন অসন্তুষ্ট হয়ে যেতাম যেমন তারা অসন্তুষ্ট হয়েছে আমাদের প্রতি এভাবেই তালা তাদেরকে দেখাবেন তাদের কৃতকর্ম তাদেরকে অনুতপ্ত করার জন্য তারা কুশমিল কালেও আগুন থেকে বের হতে পারবে না সোহান আল্লাহ তাহলে দেখেন আল্লাহ তালা স্পষ্টই বলে দিয়েছেন যে সেই সময় নেতারা কি করবেন আর নেতার অনুসরণ যারা করে তারা কি করবেন সেই সময় সেই সময় তারা কি বলবেন সেটা পবিত্র কোরআনে এসেছে অকু লা আল্লাহ সোহান তালা কোরআনে বলে দিয়েছেন সেই সময় কি বলবেন অনুসারীরা বলবে কতই না ভালো হতো হারে কতই না উত্তম হতো যদি আমাদেরকে আবার দুনিয়াতে প্রেরণ করা হতো তাহলে আমরাও তাদের কাছ থেকে সম্পর্ক ছিন্ন করে নিতাম দুনিয়াতে গিয়ে আবার সম্পর্ক ছিন্ন করতাম তাদের অনুসরণ করতাম না যেমনভাবে তারা আজকে আমাদেরকে ভুলে গেছে আমাদের কাছ থেকে সম্পর্ক ছিন্ন করেছে আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে কারণ তাদের কথাই তো আমরা গাড়ি বাংশুর করছি তাদের কথাই তো এই সমস্ত নেতাদের কথাই তো আমরা বুড্ডাঘাটি করেছি এই সমস্ত নেতাদের কথাই তো আমরা নিরপরাধ মানুষকে মেরেছি গাড়ির মধ্যে বাসের মধ্যে মধ্যেও অগ্নি সংযোগ করেছি নিজেরা করে অন্যদের উপরে দুষ্টাপিয়ে দিয়েছি এই সমস্ত কথাগুলো তখন তারা বলবে হুম এরপরে আল্লাহ সোহ্ন বলছেন এইভাবেই আল্লাহ তালা তাদেরকে দেখাবেন তাদের কৃতকর্ম তাদেরকে অনুতপ্ত করার জন্য আল্লাহ তাদেরকে দেখাবেন অথচ তারা কুশমিল সেই সময় তারা আগুন থেকে বের হতে চাবে কিন্তু তারা আগুন থেকে বের হইতে পারবে না এজন্য এই কোরআনের আয়াত তিনটাতে আল্লাহ সোহান তালা কত সতর্ক করে দিয়েছেন অন্ধভাবে যারা আজকে আপনার নেতার অনুসরণ করতেছেন হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে তাদের নেতা সহকারে ডাকা হবে তাদের ইমাম সহকারে ডাকা হবে আজকে আপনি যদি দুনিয়ার কোনো নেতাদের তুচ্ছ ক্ষমতার জন্য দুনিয়ার বুকবিলাসের জন্য এই সমস্ত নেতাদের অনুসরণ করেন এই নেতাদের তেলবাজি করেন হাসরের ময়দানে আপনারাই এই নেতাদের কাছ থেকে আল্লাহর কাছে আপনারা সেই সময় এই নেতাদের বিরুদ্ধে মামলা করবেন এই মামলারা এই নেতারাও আপনাদেরকে সেরে চলে যাবে এই নেতারা আপনাদেরকে পরিচয় দিবে না আপনাদের কোনো দায় দায়িত্ব নেবে না তো আপনারা সেই সময় আল্লাহ সোহান তাল্লার কাছে বলবেন আহারে আমাদেরকে যদি দুনিয়ায় প্রেরণ করা হতো তাহলে আমরাও দুনিয়াতে গিয়ে আবার তাদের সাথে এরকম সম্পর্ক চিহ্ন করতাম এরকম কোরআনের অনেক আয়াতে এসেছে যে যে সমস্ত নেতাদের পিছনে আজকে ছুটতেছেন অন্ধের মতন ছুটতেছেন শুধুমাত্র দুনিয়ার জন্য এই বিলাসের জন্য এই সমস্ত নেতাদের পিছনে ঘুরতেছেন যাদের কোনো নৈতিকতা নাই যাদের নীতি নৈতিকতা নাই যাদের মধ্যে আল্লাহর ভয় নাই তাকুয়া নাই যারা চুরি ডাকাতি চিন্তা এমনকি মসজিদের টাকা পর্যন্ত তারা খা তারা মাদ্রাসার টাকা খা টিনের টাকা এতিমের টাকা মেরে মেরে খা এমনও দেখলাম এমনও নেতা রয়েছে কবরস্থান থেকে কবরস্থানের জন্য টাকা নিয়ে সেই টাকা তারা খেয়ে ফেলে টিনের টাকা খেয়ে ফেলে রিলিফের টাকা খেয়ে ফেলে বৃদ্ধ বিদ্যাদের টাকা খেয়ে ফেলে বিধবাদের টাকা খেয়ে ফেলে তারা মদের লাইসেন্স থেকে বারে লাইসেন্স থেকে টাকা নিয়ে তারা খায় এই সমস্ত নেতাদের পিছনে যারা আজকে ছুটতেছেন তেলবাজি করতেছেন হাসরের ময়দানে লাঞ্ছিত হইতে হবে এজন্য বলবো ফিরে আসেন আল্লাহর দিনের দিকে উধহুল ফিসিল মিকাফা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করেন শান্তি মুক্তি নাজাদ পাবেন দুনিয়াতেও সম্মান পাবেন আখিরাতেও সম্মান পাবেন আল্লাহ কুরআনে বলছেন ও আদালদিন আল্লাহ সোবাহনতালা বলছেন আল্লাহ ওয়াদা দিচ্ছেন যারা ইমান আনবে এবং আমলে সালেহা করবে আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে পৃথিবীতে প্রতিনিধিত্ব খেলাফত দান করবেন আল্লাহ তো সম্মান তো রয়েছে ইসলামের মধ্যে আপনার এই সমস্ত গণতন্ত্রের মধ্যে গিয়ে দুনিয়ার রাজনীতিবিদদের পিছনে ছুটে আপনি আপনার দুনিয়াতকে নষ্ট করতেছেন আপনার আখিরাতকে নষ্ট করতেছেন এজন্য বলবো ফিরে আসুন এই সমস্ত তেলবাজি বন্ধ করুন আপনিও জানেন যে এই সমস্ত কথাগুলো আপনি কেন যারাই কথা বলেন আপনারা নিজেরও জানেন এই সমস্ত কথাগুলো আমরা আপনারা তেলবাজির জন্য করতেছেন দুনিয়ার ক্ষমতার জন্য পদের জন্য মোহের জন্য স্বার্থের জন্য করতেছেন আপনার হা চোখটা বন্ধ করে দেখেন এই সমস্ত নেতারা আপনাদের পাশে এসে দাঁড়াবে না আপনাদের জানাজান নামাজও এরা পড়তে পারে না এরা আসে রাজনীতি করার জন্য আপনাদের কবরে তারা নামতে পারবে না আপনাদের ইমান এবং আমলই কেবল আপনাদের সাথে যাবে এজন্য তাও হেই দেখত্ববাদ শিখুন আপনার আল্লাহ সোভানতাল আমাদেরকে যে ইমান দিয়েছেন সেই ইমানের পথে আসেন আমলের পথে আসেন তাহলে দুনিয়াতেও সম্মানিত হবেন আখিরাতেও সম্মানিত হবেন দোয়া করি এই সমস্ত নেতা নেতাকর্মীদের জন্য আফসোস লাগে তাদের জন্য যে দোয়া করি আল্লাহ সোভানতালে দেরকে হেদায়ত দেন আল্লাহ সোহানো তালীদেরকে বুঝার তৌফিক দান করুন তারা যাতে এই সমস্ত কাহমী স্বার্থবাদীদের পিছনে ছুটে তাদের দুনিয়া আখিরাতকে নষ্ট না করে আল্লাহ সোভানো তালা আমাদেরকে হেফাজত করুন আমরা যাতে এই সমস্ত স্বার্থলোভী ক্ষমতালোভী দুনিয়াদার কাইমি স্বার্থবাদীদের পিছনে সময় নষ্ট করে আমাদের দুনিয়া আখিরাতকে নষ্ট না করি আমিনব্বাল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ